আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিক্টোরিয়া সিলিং, যা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আমরা যে ভিক্টোরিয়া সিলিং এর ডিজাইন করছি সেই ডিজাইনগুলো চমৎকারভাবে করা হয়েছে। আর এই ডিজাইনগুলি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই আমাদের পেজ শেয়ার দিয়ে রাখবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো KB gypsum decoration আপনাদের পাশে আছে এবং সবসময় থাকবে। আর সুন্দর সুন্দর এরকম কালেকশন যাতে আপনাদেরকে দেখাইতে পারি আর কাজ করতে পারি, সেজন্য আমাদেরকে উৎসাহিত দিবেন। উৎসাহ দেওয়ার কারণ হলো আমরা বাংলাদেশের সব জেলায় এরকম সুন্দর কাজ করে থাকি। আর এই কাজগুলো যেহেতু আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখবেন, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যখন যেখানে যেই কাজ করি সেই কাজগুলোই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দর্শক, যা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে, তো আপনারা দেখতে থাকুন। আর এখানে যে gypsum ceiling ডিজাইনের কাজগুলো করা হয়েছে দেখতেছেন, তলাটায় আসলে স্পটলাইট যে কাটছি আমরা, এখানে একটা বোর্ড দেওয়া আছে তলা, এই তলাটা কিন্তু খুব সুন্দর একটি ফাইবার কালার করা হয়েছে। এই কালারটা চমৎকার একটা কালার, যা আপনারা এই কালারগুলো আসলে দিয়ে কাজ করাইতে পারেন। এবং আমরা নিচে 9 ইঞ্চি একটি বর্ডার দেওয়া আছে, এই বর্ডারটা কপার কালার দিছি, যা দেখতেছেন চিকচিক করতেছে। তো এই কালারটা সুন্দর করার কারণে একদম সুন্দর লাগতেছে। উপরে যে বর্ডারটা দিয়েছি আমরা 4.5 ইঞ্চি একটা বর্ডার, 5 ইঞ্চি একটা বর্ডার দিয়েছি। এই বর্ডারটার উপরে আছে একটা 13 ইঞ্চি একটি বর্ডার। তো চার কোণে চারটে কর্নার দিয়েছি, মাঝখানে দেখতেছেন লতা ডিজাইন দিয়েছি এবং ফ্যানের গোড়ায় একটি সিলিং রোজ দিয়েছি। তো চমৎকার করে এই কাজটা করা হয়েছে। এরকম কাজ যারা করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কাজগুলা করে থাকি। তো আমরা যে কাজটা করেছি এগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেমন এখানে একটি বিম ছিল, তো বিমের সাইডে একটা গ্যাপ আছে, যেমন 3 ফিট পরিমাণ গ্যাপ আছে। এই গ্যাপটার ভিতরে দেখেন এমন সুন্দর ডিজাইন করে দিয়েছি যা এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে বিম ছিল। এই জন্য দিয়েছি বিমের নিচে ডিজাইন করে দেখতে অনেক সুন্দর এবং চমৎকার লাগতেছে। তো এরকম সুন্দর সুন্দর কাজ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে কি হবে, আমরা যখন যেখানে যেই কাজগুলি করি সেগুলো প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড দিলে সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমি আসলে আপনাদেরকে এই ভিডিওর মাঝে যেটা সম্পূর্ণ শেয়ার করতেছি, এই কাজগুলো যে করেছি সিলেট উপশহর সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাসেদবার বিল্ডিং আসলে মূলত এই কাজগুলো করেছি। প্রত্যেকটা ভিডিওতে আপনারা কিন্তু এক এক সময় এক একটা ডিজাইনের কাজ দেখতে পারবেন। সেই জন্য আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন আর এরকম সুন্দর কাজ করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।